Hello students, welcome to HulkenStein. So আজকের ভিডিওটা মেইনলি HSC 27 ব্যাচের জন্য। তোমরা অনেকেই আছো যারা এর মধ্যেই অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করতে যাচ্ছ। সো তোমাদের কথা মাথায় রেখেই আমরা যে নতুন কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC 27 DU C unit crash course. অনেকেই বলতে পারো এখনও তো মাত্র আমাদের একাডেমিক লাইফ শুরু হলো, এর মধ্যেই যদি আমরা এই কোর্সটা কিনি তাহলে সেখান থেকে আমরা কি কি পেতে যাচ্ছি। প্রথমত, তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র বিশ্লেষণ করে দেখে থাকো, সেখানে 6টা সাবজেক্ট থেকে মেইনলি কোয়েশ্চেন হয়ে থাকে। আমি সি ইউনিটের কথা বলছি, যার মধ্যে আছে বাংলা, ইংরেজি, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং মার্কেটিং। তোমাকে ফাইন্যান্স এবং মার্কেটিং এই দুইটার মধ্যে যে কোনো একটা অবশ্যই আনসার করতে হবে এবং অন্যদিকে বাকি সাবজেক্টগুলো মাস্ট, অর্থাৎ আবশ্যিক, অবশ্যই তোমাকে সেগুলো আনসার করতে হবে। তার পাশাপাশি রিটার্ন আছে 40 নাম্বারের, MCQ 60, written হচ্ছে 40। সো এখন দেখো তোমাদের জন্য আমরা এই কোর্সটাতে কি কি প্রোভাইড করছি। প্রথমত প্রত্যেকটা বিষয়ের উপর ক্লাস থাকছে। বাংলার জন্য আমরা 35টা ক্লাস রেখেছি, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সহ। ইংরেজির জন্য 35টা ক্লাস আছে। হিসাব বিজ্ঞান, যেটা হচ্ছে কমার্সের জন্য সবথেকে ডিফিকাল্ট সাবজেক্ট হিসেবে ধরে নেওয়া হয়, হিসাব বিজ্ঞানের জন্য আমরা 25টা ক্লাস রেখেছি। ম্যানেজমেন্টের জন্য 20টা ক্লাস, তার পাশাপাশি ফাইন্যান্স আর মার্কেটিংয়ের জন্য 15টা করে ক্লাস এখানে আছে। সাথে থাকছে রিটেনের জন্য সাজেশন এবং হচ্ছে আলাদা করে ক্লাস। এখন দেখো, এর পাশাপাশি তোমাদের জন্য এক্সাম থাকছে এবং আমরা অবশ্যই দাগানো বইয়ের পিডিএফও শেয়ার করছি এবং কোয়েশ্চেন ব্যাংক তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই দাগানো বই, অর্থাৎ বই দাগানোটা আমরা কিভাবে করেছি, বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণের মাধ্যমে আমরা একটা ট্রেন্ড নোটিস করেছি। কিছু সিলেক্টিভ টপিক থাকে যেখান থেকে প্রত্যেকটা বছর বারবার কোয়েশ্চেন রিপিট হতে দেখা যায়। এখন সেটা অনুযায়ী আমরা আমাদের কোয়েশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে আমাদের এক্সাম পেপার সবগুলাই সেট করেছি। সো মোটামুটি এই কোর্সটা কিনলেই তোমাদের প্রিপারেশনটা 100 আউট অফ 100 হবে, তার গ্যারান্টি আমরা দিচ্ছি। দেখো, এখানে তোমরা লেকচার শিট পাচ্ছ, তারপর হচ্ছে লুকাসের ম্যাথ অ্যানালাইসিস বইটা পাচ্ছ। তার পাশাপাশি তোমাদের জন্য dedicated Facebook and Telegram group আছে, যেখানে তোমরা পোস্ট করে তোমাদের কনফিউশনটা আমাদের সবার সাথে শেয়ার করতে পারো। এবং আমাদের ডেডিকেটেড মেন্টর টিম আছে যারা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সো তোমাদের জার্নিটা আমরা পার করে এসেছি, আমাদের ধারণা আছে কোন জায়গায় গিয়ে তোমাদের প্রবলেমটা হতে পারে। সো সরাসরি মেন্টরশিপ পাওয়ার একটা সুযোগ তোমাদের তো এখানে অবশ্যই থাকছে। তাই আর দেরি না করেই এখনই কিনে ফেলো আমাদের এই DU C unit কোর্সটি। এটি অবশ্যই তোমার স্বপ্ন পূরণের অন্যতম একটা হাতিয়ার হতে যাচ্ছে। সো সবার জন্য শুভকামনা, টাটা।